আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন, খুবই ইন্টারেস্টিং ভিডিও, অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো আজকের ভিডিওটি হলো ছোট ভাই ব্রাদার নিয়ে আমরা একটু বিকাল টাইমে ঘোরাঘুরি করব। তো চলে আসলাম আমবাগ বাজার, যেখানে সেই পুরনো বাজারটি। একটু হাঁটাহাঁটি করলাম, ঘোরাঘুরি করলাম, অনেকের সাথে দেখা সাক্ষাৎ করব। তো এদিক সেদিক ঘোরাঘুরি করে দেখতেছি এবং আসলে বাজারটা অনেক পুরানো, এখানে তেমন একটা লোক হয় না। তো তার কারণেই অনেকদিন পরে আসলাম তো এই বাজারটা। তো বাজারটা ঘোরাঘুরি করতেছি, দেখতেছি এবং কি অনেকের সাথে দেখা সাক্ষাৎ করতেছি। তো এখানে আরেকজন পেয়ে গেলাম, আমার একজন ফলোয়ার্স, খুব লাইক কমেন্ট করে, অনেক শেয়ার করে, খুব সাপোর্ট করে। তো মুসা ভাই, মুসা ভাইয়ের সাথে দেখা হলো। এবং এদিকে তো সেই এই লোক থেকে, এই লোকের কাছ থেকে অনেকই মাছ নেই। তো এখন আর দেখা সাক্ষাৎ হয় না, এখন আর কেনাকাটা হয় না, সাধারণত এই বাজার কমই আসি। তো এখানে দেখার পরে আমরা চলে গেলাম অন্য সাইডে, যেখানে প্রকৃতির সৌন্দর্যটা খুবই অপরূপ দৃশ্য। তো দৃশ্যগুলো খুবই সুন্দর, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করতেছি, আশেপাশে ধারণ করলাম, ক্যামেরায় বন্দি করলাম ভিডিও ফুটেজগুলা। তো এখানে দেখার পর তো হাঁটতে হাঁটতে বের হয়ে গেলাম। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পরে একজনে বলতেছে মজা খাইবো, তো মজা আর কি খাবি, তো কিনে দিলাম মামা মজা। মামা মজা তো সমস্যা নাই, ফেসবুক কোম্পানি টাকা দিব, আমার কি সমস্যা, তো কিনে দিলাম। তো ঘোরাঘুরির পরে চলে আসলাম খেতে। তো দেখি কে কি খাইব, তো চিন্তা ভাবনা করতেছে, খুবই খুব চিন্তিত। তো তারপর হালিম অর্ডার দেওয়া, এ খেয়ে উঠবে সবই। আহা, কখন দিবে, অপেক্ষা ধৈর্য মানতেছে না, এক একজন খুবই চিন্তিত। আহা, কতক্ষণ পরে আসবে, খুব চিন্তায় চিন্তিত। আসলে কতক্ষণ, একজন উকিয়ে দেখতেছে, আরেকজনে, অবশেষে চলে আসলো। তো আর সহ্য হচ্ছে না। এক
আমার দিকে দাও।
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো ভিডিওটা এটাই বাস্তব, এটাই রিয়েল। ধন্যবাদ।